আসসালামু আলাইকুম। কত চাইছেন? দাম চাইছেন কত? কত দিয়া? সাতষট্টি হাজার পালার জন্য। সাতষট্টি হাজার।
কম দাম করে।
ভাই এটা কত চাইছেন?
এটা বিশ চাইছি ভাই,
এক লাখ বিশ। দাম কত কইল উনি?
এক লাখ পাঁচ, এক একশো ভাঙ্গা। এক সবাই তো ভাই আটে একশো হাজার মনে হয় এক একরকম কয়, সবাই কয় হাতের পাঁচটা আঙ্গুল সমান সমান না তো।
কোনটা ভাই ভাই গাও?
এটা ছেড়ে ধরো, যা ওটা
এক লাখ ভাঙিয়ে দইতেছে দাম, উনি চাইছে এক লাখ বিশ।
এক লাখ পাঁচ সাত হাজার দাম করে।
সালাম আলাইকুম। এটা কত চাইছেন দাম?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। বিক্রি কত আপনার?
নব্বই কয়,
নব্বই কয়। কত হলে বেচবেন?
পঁচানব্বই বিরানব্বই বেচালাম।
বেচে নেবেন। এই আপনারা দেখেন হরঘোষ বাজার, বিশাল এক বাজার।
Desher mati TV. গরু কিনতে আইছেন ভাই? গরু কিনতে আইছেন নাকি বেচতে? সালাম আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ
মন খারাপ কা?
গরু নিয়েছি, বেশি আসতেছে না ঈদের সময়।
কয়টা নিয়ে আইছেন?
দুটো আনছি, এই দুটা।
এটা কত চান?
ওটার দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত হলে বেচবেন?
পঁয়ষট্টি নিয়ে বেচা দেবো।
পঁয়ষট্টি হলে নেবেন না? আর ওইটা
ওটা আশি চাই,
বিক্রি কত? এটা বাহাত্তর হইলে বেচা যাবে।
ওটা বাহাত্তর নিয়ে বেচা দেবো।
কোথা থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল চাইছি,
টাঙ্গাইল। কোন থানা? কোন জায়গা দিয়ে টাঙ্গাইল?
টাঙ্গাইল শহরে, টাঙ্গাইল শহরে।
কিনছেন ভাই?
না, বিক্রি হয় নাই।
এদিকে
তোর লক্ষ্য
আউলোক আছে গাড়ি তো বাড়ি এনে বাড়ি যাই,
হ্যাঁ চেক কর, চেক করার কি
চেক করে চেক করে ওই বিয়ে
ওই পাগলা করে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কত চাইছেন এটা দাম?
চাইছিলাম তো এক লাখ দশ হাজার।
এক লাখ দশ চাইছেন। এটা বিক্রি কত আপনার?
হয়তো পাইছি নব্বই হাজার।
নব্বই হাজার বল। আপনার কত বিক্রি?
আমি তো এক লাখ হইলে বেচতাম।
এক লাখ হইলে বেচবেন। ভালো করে, সুন্দর একটা গরু। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কত চাইছেন এটা?
এক লাখ পঁচিশ চাইতেছে,
এক লাখ পঁচিশ চাইছেন। কত হলে বেচবেন?
দশ বারো হইলে বেশি।
এক দশ বারো হইলে নিয়ে সাইডা দেবে। সুন্দর একটা গরু, এক লাখ দশ বারো করলে বেচ ছাড়বো।
ভাই কটা কার রে? কত? হ্যাঁ, একশো ভাঙ্গে গো, একশো ভাঙ্গে আছে।
পরে পরে আসেন।
আরে বেশ গো,
কত চাই?
গরুর টাকা আমি কেমন কেমনে?
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
গরু বেচছেন আজকে?
বেশি ভাই, এটা দুই কম আশি হাজার ভাই।
কত বেচছেন? দুই কম আশি হাজার। আপনার ওই ঈদে দেওয়াটা দেওয়া হয়েছিল না আপনার সাথে? দেওয়াটা গেছিলেন?
আমার বাড়ি হলো আমরেল।
হ্যাঁ, বেঁচে লেছেন।
হ্যাঁ, বেঁচে লেছি ভাই।
যাক ভালো হয়েছে। গরু কিনছেন? কত দিয়ে কিনছেন?
পাঁচাশি।
আটাত্তর না? কোরবানির জন্য? সালাম আলাইকুম, গরু নিয়ে আইছেন? কত চান এটা?
দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দাম বেশি হয়ে যায় না?
বেশি হলে কি করবো? বসিগুলো খাওয়া, বসে খাওয়া যায় তিরিশ টাকা কেজি, পুরা খাওয়া যায় ষাট টাকা সত্তর টাকা কেজি। আচ্ছা, আপনাকে পঁচাত্তর।
কত হইলে বেচবেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি হলে বেশি।
পঁচাশি ছয়ষট্টি হলে গরুটা বিক্রি করবে। সুন্দর একটা গরু।
সুন্দর আছে, সবির করে হয়ে গেলে সব উঠে নিয়ে যান।
হ্যাঁ কাকা কোথা থেকে আসছেন?
ঢাকা ডিস্ট্রিক্ট, ঢাকা, ঢাকা ধামরাই থানা।
ধামরাই থেকে আসছেন।
দাম কত রে বাবা? আমাকে এত টিয়া নাই, বাহি নিম কে? কুরবানি দিন না তো, এমনি জব করছিল।
মানুষ দেখছো তো না না।
এই ভাই করে কিনে আসবে না ভাই।
চাইছেন কত এটা? বিক্রি হয়েছে এটা? বিক্রি হয়েছে কত?
জানি না, টাকা দিতেছে।
গরুটার? হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ। গরু বেচলাম পাঁচ হাজার টাকা লস ভাই।
কত বেচছেন?
বেচছি ভাই তিন হাজার কম নব্বই বেচছি সাতাশি। গরুটা কিনা হলো বিরানব্বই, তিন হাজার খরচ, পঁচানব্বই বেরিয়ে গেছে।
তাহলে লাভ হইলে কি?
সাত আট হাজার টাকা লস হলো।
এই গরুটা নিয়ে হুমকে দাও, ওই হুমকে দাও না।
না, কেনা বেশি হয় নাই, কেনা বেশি হয় নাই, ফেরত ফেরত। গাড়ি আইছে।